দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ জিতল ভারত। এই প্রথম বিশ্বজয় ভারতের মেয়েদের, তারপরই শুভেচ্ছার বন্যা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী অভিনন্দন জানালেন হরমনপ্রীতদের। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, আইসিসি মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে অসাধারণ জয় পেল ভারতীয় দল। আত্মবিশ্বাস ও প্রতিভার আদর্শ উদাহরণ এই পারফরমেন্স। গোটা টুর্নামেন্ট জুড়ে ধারাবাহিকতা ও দলগত সংহতি দেখিয়েছে এই দল। আমাদের প্লেয়ারদের অভিনন্দন। ঐতিহাসিক জয় ভবিষ্যতের চ্যাম্পিয়নদের উদ্বুদ্ধ করবে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, বিশ্বকাপ ফাইনালে উইমেন ইন ব্লু এর অসাধারণ জয়ে আজ গোটা দেশ গর্বিত। যে লড়াই ও কর্তৃত্ব তারা গোটা টুর্নামেন্ট জুড়ে দেখিয়েছে তা তরুণ প্রজন্মকে অনুপ্রেরণা যোগাবে। ভবিষ্যতে আরও জয় আসুক, গোটা দেশ পাশে আছে।